আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের মাঝে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। একটি হচ্ছে 26 অক্টোবর 2025 এবং অন্যটি হচ্ছে 1 অক্টোবর 2025। তো দুটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, আশা করি ভিডিওটির সঙ্গে থাকবেন। তো এখানে প্রথমে আসি 1 অক্টোবর 2025 খ্রিস্টাব্দে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এখানে হচ্ছে পরিচালক দুজন লোক নিযুক্ত হবে। তো গ্রেড 4, বেতন 50,000 থেকে 71,200। তো এখানে অবশ্যই স্নাতক পাশে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পিএইচডি ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। অবশ্যই প্রার্থীকে অভিজ্ঞতা থাকতে হবে, আপনার পোস্ট দিয়ে অবশ্যই অভিজ্ঞতা দেখে নেবেন। 2 নম্বর ক্যাটাগরি যুগ্ম পরিচালক, এখানে একজন লোক নিযুক্ত হবে। তো অবশ্যই বয়স সীমা 40 বছর হতে হবে। তো এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন, অবশ্যই এখানে অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর ক্যাটাগরি উপপরিচালক, এখানে একজন লোক নিযুক্ত হবে। তো আপনারা আবেদনের যোগ্যতা দেখে নেবেন। 4 নম্বর ক্যাটাগরি সহকারী পরিচালক, এখানে 5 জন লোক নিযুক্ত হবে। তো এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। 5 নম্বর ক্যাটাগরি সহকারী প্রোগ্রামার, এখানে একজন লোক নিযুক্ত হবে। তো এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্সে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। 6 নম্বর ক্যাটাগরি সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, এখানে একজন লোক নিযুক্ত হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা একই চাওয়া হয়েছে। 5 নম্বর ক্যাটাগরি মেডিকেল অফিসার, এখানে একজন লোক নিযুক্ত হবে। তো এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে MBBS degree থাকলে আবেদন করতে পারবেন। 8 নম্বর ক্যাটাগরি সহকারী প্রকৌশলী, এখানে একজন লোক নিযুক্ত হবে। 9 নম্বর ক্যাটাগরি সহকারী গ্রন্থাগারিক, এখানে একজন লোক নিযুক্ত হবে। 10 নম্বর ক্যাটাগরি ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, এখানে পুরুষ দুইজন লোক নিযুক্ত হবে। 11 নম্বর ক্যাটাগরি কারিগরি প্রশিক্ষক, এখানে 5 জন লোক নিযুক্ত হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হইতে ডিপ্লোমাধারী আবেদন করতে পারবেন। 12 নম্বর ক্যাটাগরি সহকারী ফার্ম ম্যানেজার, এখানে 4 জন লোক নিযুক্ত হবে। তো এখানে 4 বছর মেয়াদে ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। কোন স্বীকৃত ইনস্টিটিউট হইতে 4 বছর মেয়াদে ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। 13 নম্বর ক্যাটাগরি ব্যক্তিগত সহকারী, এখানে একজন লোক নিযুক্ত হবে। 14 নম্বর ক্যাটাগরি হোস্টেল সুপার, এখানে একজন লোক নিযুক্ত হবে। 15 নম্বর ক্যাটাগরি সহকারী ক্যাফেটেরিয়া, এখানে একজন লোক নিযুক্ত হবে। 16 নম্বর ক্যাটাগরি মূল্যায়ন সহকারী, এখানে একজন লোক নিযুক্ত হবে। 17 নম্বর ক্যাটাগরি গবেষণা সহকারী, এখানে দুজন লোক নিযুক্ত হবে। 18 নম্বর ক্যাটাগরি প্রশিক্ষণ সহকারী, এখানে দুজন লোক নিযুক্ত হবে। 19 নম্বর ক্যাটাগরি স্টোর কিপার, এখানে একজন লোক নিযুক্ত হবে। 20 নম্বর ক্যাটাগরি হিসাব সহকারী, এখানে একজন লোক নিযুক্ত হবে। 21 নম্বর ক্যাটাগরি মাঠ সহকারী, এখানে দুজন লোক নিযুক্ত হবে। 22 নম্বর সহকারী হোস্টেল সুপার, এখানে একজন লোক নিযুক্ত হবে। 23 নম্বর ক্যাটাগরি রিসার্চ ইনভেস্টিগেটর, এখানে দুজন লোক নিযুক্ত হবে। 24 নম্বর ক্যাটাগরি সেলসম্যান, এখানে একজন লোক নিযুক্ত হবে। তো অবশ্যই আপনারা একটু পজ দিয়ে আপনাদের শিক্ষাগত যোগ্যতা দেখে আবেদন করবেন। তো অনলাইন আবেদনের শেষ তারিখ 7/11/2025 বিকেল 5টা, উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সমাপন করতে হবে। তো আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন। নির্দিষ্ট সময়ের মধ্যে এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে।
তো এখন আসি দ্বিতীয় সার্কুলারে। তো এখানে 26 অক্টোবর 2025 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে 1 নম্বর ক্যাটাগরি ক্যাশিয়ার, এখানে একজন লোক নিতে হবে। তো এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন বাণিজ্য বিভাগ থেকে। অবশ্যই প্রার্থীকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 2 নম্বর ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিতে হবে। তো এখানে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই প্রার্থীকে কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর ক্যাটাগরি 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিতে হবে। তো এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। 4 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুজন লোক নিতে হবে। তো এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। 5 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, এখানে একজন লোক নিতে হবে। তো এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে rdcd.teletalk.com.bd। তো অনলাইন আবেদন শুরু তারিখ 10 নভেম্বর 2025 সকাল 10টা থেকে এবং অনলাইন আবেদন শেষ তারিখ 9 ডিসেম্বর বিকেল 5টা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো প্রার্থীকে 1 থেকে 4 নম্বর পদের জন্য 112 টাকা ফি প্রদান করতে হবে এবং 5 নম্বর পদের জন্য 56 টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে।